আজ আমরা কথা বলবো আমাদের লেবু গাছের পরিচর্যা নিয়ে। বন্ধুরা, বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা আমাদের লেবু গাছের মধ্যে মোট তিনটি সমস্যাকে কিন্তু এই সময় লক্ষ্য করতে পারছি। প্রথমত হলো, আমরা এই সময় দেখছি দিনের পর দিন কেটে যাচ্ছে এবং শীতকাল শেষ হয়ে গরমের শুরু হয়ে গেছে, তাও কিন্তু আমাদের অধিকাংশ লেবু গাছের মধ্যে এখনো পর্যন্ত কিন্তু ফুল আসতে শুরু করেনি। এবং এর সাথে সাথে যে দু নম্বর সমস্যাটা হচ্ছে সেটা হলো আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে এই ধরনের গুটি আসতে শুরু করেছে, সেই গুটিগুলি গাছ থেকে কিন্তু একটি একটি করে ঝরে পড়তে এই সময় লক্ষ্য করা যাচ্ছে। এবং এর পাশাপাশি যে তিন নম্বর সমস্যাটাকে দেখা যাচ্ছে সেটা হলো আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে ফল ধরতে আরম্ভ করেছে সেই সমস্ত লেবু গাছের মধ্যে এই সময় কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ফাঙ্গাস আক্রমণ করতে কিন্তু শুরু করেছে। তো তোমরা যারা তোমাদের লেবু গাছের এই সমস্ত সমস্যাকে নিয়ে জর্জরিত হয়ে পড়েছো এবং তোমরা যারা চাইছো এই সময় তোমাদের ফুল না আসা লেবু গাছের মধ্যে এই এপ্রিল মাসে প্রচুর পরিমাণে ফুলকে আনতে, লেবু গাছের মধ্যে আসা এই রকম ছোট ছোট গুটিকে ঝরে পড়ার হাত থেকে বাঁচাতে এবং গাছ থেকে এই সময় সমস্ত ধরনের ফাঙ্গাস এবং পোকামাকড়কে দূর করতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজ আমরা এই ভিডিওতে জানবো আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে এখনো পর্যন্ত ফুল আসছে না, সেই সমস্ত লেবু গাছের মধ্যে কোন কোন কাজকে করলে পরে আমরা এই এপ্রিল মাসে লেবু গাছের মধ্যে যেমন ফুলকে আনতে পারবো, তেমন আমরা জানবো যে কোন কোন খাবারকে প্রয়োগ করলে আমরা আমাদের লেবু গাছের মধ্যে এই ছোট ছোট গুটিকে ঝরে পড়ার হাত থেকে বাঁচাতে পারবো। এবং এর পাশাপাশি আমরা আজ জেনে নেব যে কোন এমন ঘরোয়া টেকনিক আছে যে টেকনিককে অ্যাপ্লাই করলে আমরা আমাদের গাছ থেকে এই সময় সমস্ত ধরনের পোকামাকড় এবং ফাঙ্গাসকে দূর করতে পারবো। তো এইসব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে আজকের এই ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ করা চলবে না, সম্পূর্ণ কিন্তু তোমাদের দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে নেবে। বন্ধুরা, শুরুতেই আমি আমার লেবু গাছগুলোকে তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার এই যে লেবু গাছটা তোমরা দেখছো, এই লেবু গাছটার মধ্যে যথা সময়ে কিন্তু ফুল এসেছিল এবং সেই ফুল থেকে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু কিছু গুটিও ধরেছে। কিন্তু এই গাছটার পাশাপাশি এই যে গাছটাকে তোমরা দেখছো, এই গাছটার মধ্যে কিন্তু আমার এখনো পর্যন্ত কোনো ধরনের কিন্তু ফুল আসতে শুরু করেনি এবং গাছের মধ্যে কেবলমাত্র নতুন নতুন ডালপালা এবং পাতাই কিন্তু বৃদ্ধি হচ্ছে এবং এখনো পর্যন্ত গাছ থেকে আমি কিন্তু ফল পেতে আরম্ভ করিনি। বন্ধুরা, আমাদের মাথায় রাখতে হবে আমাদের এই দুই ধরনের গাছের ক্ষেত্রে পরিচর্যাটাও কিন্তু দুই ধরনের হবে। যে সমস্ত লেবু গাছের মধ্যে দিনের পর দিন কেটে যাওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত ফুল আসেনি, সেই সমস্ত লেবু গাছের মধ্যে এই এপ্রিল মাসে প্রচুর পরিমাণে ফুলকে আনতে হতে গেলে প্রথম যে কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো আমাদের গাছগুলোকে ফুল সানলাইট, মানে সারা দিনের কটকটে রোদ যেখানে থাকে সেই জায়গার মধ্যে কিন্তু আমাদের লেবু গাছগুলোকে রাখতে হবে। তো এই প্রথম কাজটি করার পাশাপাশি যে দু নম্বর কাজটাকে ফুল না আসা লেবু গাছের মধ্যে আমাদের করতে হবে সেটা হলো আমাদের এই সময় লেবু গাছের মাটিকে কিন্তু আমাদের একটু ময়েশ্চার রাখতে হবে। কারণ এই সময় আমরা দেখছি আমাদের এখানে তাপমাত্রা কিন্তু প্রায় আটত্রিশ ডিগ্রির ওপরে যেতে শুরু করেছে এবং এই প্রচণ্ড গরমে আমরা যদি আমাদের লেবু গাছের মাটিকে ময়েশ্চার না রাখি বা লেবু গাছের মাটির মধ্যে যদি আমরা কম কম জলকে প্রয়োগ করি বা লেবু গাছের মাটি যদি পুরোপুরি খটখটে শুকিয়ে যেতে আরম্ভ করে, তাহলে কিন্তু লেবু গাছের শিকড় দুর্বল হতে আরম্ভ হয়ে যাবে। ফলে আমাদের লেবু গাছের মধ্যে কখনোই কিন্তু আমরা ফুলকে আনতে পারবো না এবং তার সঙ্গে সঙ্গে লেবু গাছের এই কাণ্ড ধীরে ধীরে কিন্তু শুকিয়ে লেবু গাছটা কিন্তু একসময় নষ্ট হয়ে যেতে আরম্ভ হবে। এই এপ্রিল মাসে দাঁড়িয়ে আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল আসছে না, সেই সমস্ত লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে হতে গেলে আমাদের এরপর যে তিন নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের লেবু গাছের মধ্যে এই সময় কিন্তু খাবারকে প্রয়োগ করতে হবে। তো যে খাবারটাকে এই সময় প্রয়োগ করে আমরা আমাদের ফুল না আসা লেবু গাছের মধ্যে এই সময় ফুলকে আনতে পারবো, সেই খাবারটা হলো বন্ধুরা এটা। তো এই যে মিক্স খাবারটা তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, এই মিক্স খাবারটাকে যদি আমরা এই এপ্রিল মাসের শুরুতে দাঁড়িয়েই আমরা আমাদের প্রত্যেকটা ফুল না আসা লেবু গাছের মাটির মধ্যে একবার প্রয়োগ করে দিতে পারি, তাহলেই কিন্তু আমরা দেখব মাত্র পনেরো দিনের ভেতরেই আমাদের গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে। তো কি এই মিক্স খাবার, কোন কোন ফার্টিলাইজারকে দিয়ে আমরা এই মিক্স খাবারটাকে তৈরি করব বা কিভাবে কতটা পরিমাণে আমরা আমাদের লেবু গাছের মাটির মধ্যে প্রয়োগ করব, তো চলো সময় নষ্ট না করে সেটাকে এবার জেনে নেওয়া যাক। বন্ধুরা, আমি কিন্তু শুরুতেই এখানে তিনটি উপকরণকে নিয়ে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমি শুরুতেই এখানে নিয়ে নিয়েছি কিন্তু লাল পটাশ এক চামচ। তো বন্ধুরা, এই লাল পটাশ আমাদের গাছের মধ্যে কিন্তু ফুল আনতে সাহায্য করবে এবং তার সঙ্গে সঙ্গে আমি দু নম্বর উপকরণ যেটা নিয়েছি সেটা হলো বন্ধুরা এই ম্যাগনেসিয়াম সালফেট। তো এই ম্যাগনেসিয়াম সালফেটকেও আমি নিয়ে নিয়েছি কিন্তু বন্ধুরা এক চামচ। এবং তার সঙ্গে সঙ্গে এই যে কালো বর্ণের জিনিসটাকে তোমরা দেখছো, এটা হলো বন্ধুরা বায়োভিটা এক্স বা সিউইডস। তো এই তিনটি উপকরণকে কিন্তু আমাদের এখানে প্রথমেই সংগ্রহ করে নিতে হবে। তো এই সিউইডসকেও কিন্তু তোমরা এক চামচ ব্যবহার করবে। এবং আমি এই তিনটি খাবারকে নিয়ে নিয়েছি একটি বারো ইঞ্চি টবের জন্য। তোমাদের কাছে যদি বারো ইঞ্চির বড় টব থাকে তাহলে খাবারের পরিমাপটা কিন্তু একটু তোমরা বাড়িয়ে নেবে, কিন্তু অতিরিক্ত পরিমাণে বা ঘন ঘন এই খাবারটাকে কিন্তু গাছের মধ্যে ব্যবহার করা যাবে না।
তো চলো আগে আমরা প্রথম এই খাবারটাকে মিশিয়ে ফেলি, তারপর কতদিন অন্তর অন্তর কিভাবে গাছের মাটির মধ্যে আমরা প্রয়োগ করব বা কখন খাবারটাকে প্রয়োগ করতে হবে সেটাও আমরা জেনে নেব। বন্ধুরা, এই মিক্স ফার্টিলাইজারটাকে গাছের মধ্যে প্রয়োগ করার আগে তোমাদের যে বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হলো এই সারটি কিন্তু খুবই পাওয়ারফুল একটি সার। তাই আমরা যদি এই গ্রীষ্মকালে আমাদের লেবু গাছের মধ্যে এই সারটাকে প্রয়োগ করি তাহলে কিন্তু পরিমাপ অনুযায়ী ব্যবহার করতে হবে। এবং এই সারটাকে প্রয়োগ করার আগে তোমাদের যে গুরুত্বপূর্ণ কাজটাকে করতে হবে সেটা হচ্ছে আগের দিন গাছের মাটিটাকে কিন্তু ভিজিয়ে ময়েশ্চার করে রাখতে হবে। তোমাদেরকে আগেই আমি দেখিয়েছি আমার গাছের মাটি ময়েশ্চার আছে। তো আমরা যেটা করব, খাবারটাকে প্রয়োগ করার আগে আমরা কিন্তু মাটিটাকে হালকা হালকা করে একটুখানি খুশে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মাটিটাকে অল্প অল্প করে কিন্তু খুশে নিচ্ছি এবং গাছের মাটিকে খুশে নেওয়ার পরেই আমরা কিন্তু এই খাবারটাকে প্রয়োগ করতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে আমরা এই খাবারটাকে প্রয়োগ করব খুব সকালবেলা, না হলে বিকালবেলায়। কটকটে রোদেতে আমরা কিন্তু এই খাবারটাকে কখনোই কিন্তু ব্যবহার করতে পারবো না। তোমরা দেখতে পেলে আমি কিন্তু সম্পূর্ণ খাবারটা লেবু গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দিলাম এবং খাবারটাকে কিন্তু মাটি দিয়ে চাপাও দিয়ে দিলাম। তো এরপর যেটা করতে হবে, গাছের মাটির মধ্যে কিন্তু আবার আমাদের ভোরে জলকে প্রয়োগ করে দিতে হবে। শুধুমাত্র বন্ধুরা খাবার প্রয়োগ করা নয়, এই মাটির মধ্যে খাবার প্রয়োগ করা ছাড়া আমাদের যে কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের এক লিটার জলের মধ্যে দু গ্রাম বোরনকে দিয়ে ভালোভাবে জলটাকে ঝাঁকিয়ে নিয়ে আমাদের প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর মোট দুবার আমাদের প্রত্যেকটা ফুল না আসা লেবু গাছের পাতার মধ্যে কিন্তু বিকালবেলায় স্প্রে করে দিতে হবে। তো এই কয়েকটি কাজকে যদি আমরা করতে পারি তাহলেই কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এবং আগামী দিনে গাছ থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে লেবুকে পেতে পারবো। কিন্তু বন্ধুরা, এর পাশাপাশি আমাদের জানতে হবে এই সময় আমাদের যে সমস্ত লেবু গাছের গুটি ঝরে পড়ছে, যে সমস্ত লেবু গাছের গুটিগুলি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, সেই সমস্ত লেবু গাছের মধ্যে আমাদের কোন কোন কাজকে করতে হবে, কোন ধরনের খাবারকে প্রয়োগ করতে হবে যার ফলে লেবু গাছের গুটি ঝরা বন্ধ হবে এবং তার সঙ্গে সঙ্গে লেবু গাছের গুটিগুলি সঠিকভাবে কিন্তু বৃদ্ধি বিকাশ হবে। তো বন্ধুরা, এই সময় আমাদের লেবু গাছের গুটি ঝরাকে বন্ধ করার জন্য এবং লেবু গাছের গুটিগুলোকে দ্রুত বৃদ্ধি করার জন্য আমাদের গাছের মধ্যে খাবার প্রয়োগ করার আগে প্রথম যে কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের গাছগুলোকে ফুল সানলাইট যুক্ত স্থানেতে রাখতে হবে। এবং এর পাশাপাশি যে দু নম্বর কাজটাকে করব সেটা হচ্ছে গাছের মাটিকে এই সময় কিন্তু আমরা ময়েশ্চার রাখবো। কোনোভাবেই গাছের মাটি যাতে এই সময় ভিজে চপচপে না থাকতে পারে এবং তার সঙ্গে সঙ্গে শুকিয়ে খটখটে না হয়ে যেতে পারে। এই দুটো ক্ষেত্রেই যে সমস্যাটা হবে সেটা হলো আমাদের এই লেবু গাছের গুটিগুলি কিন্তু একটিও সঠিকভাবে বৃদ্ধি হবে না এবং গোড়া হলুদ হয়ে কিন্তু এই গুটিগুলো ঝরে পড়তে আরম্ভ করবে। তো এই দুটি কাজকে করা হয়ে গেলে আমাদের যে তিন নম্বর কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করতে হবে।
তো কোন ধরনের খাবার এক্ষেত্রে আমরা প্রয়োগ করব? তো এই যে খাবারটাকে তোমরা দেখছো, এই খাবারটাকে কিন্তু এই সময় আমরা আমাদের প্রত্যেকটা গুটি এসে যাওয়া লেবু গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করব। এবং এই খাবারটা প্রয়োগ করার মাধ্যমে আমরা আমাদের গাছের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের যোগান কিন্তু সঠিকভাবে দিতে পারবো। তো কিভাবে এই খাবারটাকে আমাদের তৈরি করতে হবে, কিভাবে গাছের মধ্যে আমাদের প্রয়োগ করতে হবে এই খাবারটাকে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে এবার আমরা জেনে নিই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু শুরুতেই এখানে নিয়ে নিয়েছি সরিষার খোল পচা জল। আমি এক লিটার জলের মধ্যে দু চামচ সরিষার গুঁড়ো খোলকে মিশিয়ে আমি কিন্তু আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরেই কিন্তু আমি এই তরল লিকুইড সারটা কিন্তু তৈরি করে ফেলেছি, যে লিকুইড সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস থাকার পাশাপাশি বিভিন্ন ধরনের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টও আছে। তো এরপর এই সরিষার খোল পচা জলটা তৈরি হয়ে গেলে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এক চামচ লাল পটাশকে এই সরিষার খোল পচা তরল সারের সঙ্গে কিন্তু মিশিয়ে দিতে হবে। এবং এই লাল পটাশকে প্রয়োগ করার পর আমাদের যেটা নিয়ে নিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এই ম্যাগনেসিয়াম সালফেট বা চিনির দানা। এই ম্যাগনেসিয়াম সালফেটকে কিন্তু আমরা এই তরল সারটা তৈরি করার জন্য হাফ চামচ কিন্তু প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পেলে এখানে পটাশ এবং ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু এই খোল পচা জলের সঙ্গে আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি। এরপর আমি যেটা করব, এই তরল সারটা আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে গুটি এসে গেছে, যে সমস্ত লেবু গাছের গুটি ঝরে পড়ছে, যে সমস্ত লেবু গাছের গুটিগুলি বৃদ্ধি হচ্ছে না, সেই সমস্ত লেবু গাছের মধ্যে প্রয়োগ করব। কিন্তু কতটা পরিমাণে প্রয়োগ করব বন্ধুরা, আমরা যেটা করব, আমরা একটা পাত্রের মধ্যে এই তরল সারটাকে কিন্তু আড়াইশো এম এল নিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আড়াইশো এম এল এই তরল সারটাকে কিন্তু নিয়ে নিলাম। এবং এই আড়াইশো এম এল তরল সারের সাথে আমরা কিন্তু আরো আড়াইশো এম এল জল মিশিয়ে পাঁচশো এম এল একটি দ্রবণকে কিন্তু তৈরি করে নেব। এবং দ্রবণটাকে তৈরি করার পর আমরা যেটা করব, আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে গুটি ঝরে পড়ার সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত লেবু গাছের মধ্যে আমরা পনেরো দিন অন্তর অন্তর এই দ্রবণটাকে কিন্তু ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমার এই টবটা কিন্তু একটা বারো ইঞ্চির টব, তাই আমি এখানে পাঁচশো এম এল এই দ্রবণটা ব্যবহার করলাম। তোমাদের কাছে যদি বারো ইঞ্চির ছোট টব থাকে তাহলে কিন্তু তোমরা তিনশো থেকে সাড়ে তিনশো এম এল পর্যন্ত দ্রবণ তোমরা এক্ষেত্রে ব্যবহার করবে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র এই কাজটাকে করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের যে তিন নম্বর কাজটাকে করতে হবে, আমাদের লেবু গাছ থেকে এই সময় বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ এবং ফাঙ্গাসের আক্রমণকেও কিন্তু দূর করতে হবে। তো তার জন্য যেটা করতে হবে, আমাদের নিয়মিত একটি কীটনাশক এবং ফাঙ্গিসাইডকে কিন্তু লেবু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু এই সময় যেহেতু আমাদের এখানে তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে, তাই রাসায়নিক কীটনাশকের বদলে আমরা যদি এই ঘরোয়া কীটনাশকটাকে বাড়ির মধ্যে তৈরি করে লেবু গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে সঠিকভাবে যেমন লেবু গাছের পোকামাকড় এবং ফাঙ্গাসকে আমরা দূর করতে পারবো, তেমন রাসায়নিক কীটনাশককে প্রয়োগ করলে যে গাছের ক্ষতি হতে আমরা লক্ষ্য করতে পারি সেই সমস্যাও কিন্তু আসবে না।
আমাদের গাছ সুস্থ থাকবে এবং সমস্ত গুটি কিন্তু গাছের মধ্যে দ্রুত হারে বৃদ্ধি করতে থাকবে। তো কিভাবে এই কীটনাশকটাকে আমাদের তৈরি করতে হবে, কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে এবার দেখে নেওয়া যাক। বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে এক লিটার জল। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু পরিষ্কার এক লিটার জলকে নিয়ে নিয়েছি এবং এই এক লিটার জলের সঙ্গে আমাদের প্রথম যে উপকরণটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা বেকিং সোডা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে তিন গ্রাম বেকিং সোডাকে নিয়েছি, নিয়ে কিন্তু আমি এই এক লিটার জলের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। এবং এই বেকিং সোডাকে প্রয়োগ করার পর আমাদের যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা ডেটল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এক লিটার কীটনাশক তৈরি করার জন্য আড়াই এম এল ডেটলকে কিন্তু নিয়ে নিয়েছি এবং আমি কিন্তু এই জলটার মধ্যে এই আড়াই এম এল ডেটলকে প্রয়োগ করে দিয়ে ভালোভাবে কিন্তু জলটাকে একটুখানি গুলে নিচ্ছি। এবং এই দুটি উপকরণকে জলের মধ্যে এইভাবে গুলে নেওয়ার পর আমাদের যে তিন নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা যে কোনো ধরনের শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ। তো আমি এখানে যেটা করেছি, আমি কিন্তু এখানে হাফ চামচ শ্যাম্পুকে কিন্তু নিয়ে নিয়েছি এবং নিয়ে আমি কিন্তু জলের মধ্যে সুন্দর করে কিন্তু মিশিয়ে দিচ্ছি। তোমাদের কাছে শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ না থাকলে তোমরা কিন্তু ডিটারজেন্ট পাউডারকেও এক্ষেত্রে ব্যবহার করতে পারো। যেটাই তোমরা নেবে সেটাই কিন্তু তোমরা হাফ চামচ নিয়ে জলের মধ্যে সুন্দরভাবে কিন্তু গুলে নেবে। যতক্ষণ না জলের মধ্যে একটি ফেনা সৃষ্টি হয় ততক্ষণ কিন্তু তোমরা এই জিনিসটাকে ভালো করে জলের সঙ্গে কিন্তু মিশিয়ে নেবে। তোমরা দেখতে পাচ্ছ জলের মধ্যে কিন্তু আমার ফেনা সৃষ্টি হয়ে গেছে। এরপর আমাদের যেটা করতে হবে, এই কীটনাশকটাকে আমাদের একটা স্প্রেয়ার বেসিনের মধ্যে ভরে আমাদের কিন্তু গাছের মধ্যে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর তিনবার কিন্তু প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই কয়েকটি কাজকে যদি আমরা এই এপ্রিল মাসে দাঁড়িয়ে করতে পারি তাহলে আমাদের ফুল না আসা লেবু গাছে যেমন ফুল আসবে, তেমন গুটি ঝরে পড়া লেবু গাছের মধ্যে গুটি ঝরে পড়া বন্ধ হবে এবং প্রচুর পরিমাণে আমরা প্রত্যেকটা লেবু গাছ থেকে কিন্তু ফলকে পেতে পারবো। তো বন্ধুরা, তাই এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।